আসলে গাইস এত ভিড়ের মধ্যে কি প্লেনটা আসলে পড়ে যায়? প্লেনের পিছন দিয়ে দেখো ধোঁয়া বাড়াচ্ছে। গাইস হয়তো বুঝতে পেরে গেছো যে ভিডিওটা দেখে আর এটা জায়গাটা কোথায় আর লোকেশনটা কোথায়। আর এত ভিডিওর মধ্যে ভাই ইন্ট্রো দেওয়া খুব প্রবলেম। তো হ্যাঁ guys, welcome back to my YouTube channel. আর হ্যাঁ গাইস, আজকে ইন্ট্রোটা একটু আলাদা রকম ভাই।
আচ্ছা।
আজকে ব্লগটা খুবই লেভেলের আলাদা লেভেলে হতে চলেছে। আর আজকে হ্যাঁ তোমরা হয়তো জানো কালকে ছিল জন্মাষ্টমী, যেটা কৃষ্ণ জন্মদিন। তো কৃষ্ণ জন্মদিনের উপলক্ষে আজকে হবে, সেটা কালকে ছিল, আজকে হবে আমাদের দেশি ভাষায় যেটাকে বলে কাদো খেলা। তো আজকে হবে কাদো খেলা। আর আমাদের গ্রামের সামনে একটু কাদো খেলা হবে গাইস, ওখানে যাবো, একটু কাদো টাদো খেলবো। তারপরে ভাই কোথায় ঘুরতে যাবো সারা বলতে আমি সারাদিন আজকে ফ্রি, কোথায় যাবো জানি না। তো জাস্ট কন্টিনিউ করো একটু ব্লগটা। আর চলো আজকে কিন্তু প্রাইসটা নিতে লাগে।
আসলে গাইস তোমরা হয়তো এখানে ভাবতেছো যে আকাশ আর প্লেন কেন দেখাচ্ছে, প্লেন কি আমরা দেখি নাই? না গাইস, তোমরা হয়তো ভালো করে দেখো একটু ফোকাসটা করে, তো তখনই বুঝতে পারবো প্লেন পাশটা দিয়ে ধোয়া বাড়াচ্ছে। দেখো মনে হচ্ছে যে প্লেন এখনই পাল্টি খেয়ে নেবে। আসলে গাইস এখানে তো কাদো খেলে আসে পুরো আমাদের জামা টামা শেষ একদম পুরো টোরা কাদো টাদো খেললাম। আর তোমাদের কি করে দেখাবো যে আমি কাদো খেললাম? আসলে আমি যখন যাব তখন আমার ক্যামেরাম্যান নাই, কে দেখাবে তোমাদের? তো জাস্ট কন্টিনিউ করো ব্লগটা এরকমই আর কি। তো আসলে তোমরা হয়তো বুঝতে পারছো যে কাকে আমি দেখাচ্ছি, আর অলরেডি তোমাদের প্রকাশটা কোথায় তো বুঝতে পারতেছো, ওই যে উপরে একজন আমাদের আগেই। তো আমাদের মনে হয় আর হবে না পারিসটা, আমরা মনে হয় খালি হাতে যাবো বাড়ি, আর কিছু করার নাই গাইস। তো আমরা খালি হাতেই যাবো আর কি।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो।
যাক ভাই ওখান থেকে ফাইনালি চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে ভাই, আর অ্যাকচুয়ালি ভাই পালিশটা আমার ছিল না, ওটা ছিল অমিতের।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है।
জাস্ট একসাথে ছিলাম দুজনে আর কি। চলো ব্লগটা কন্টিনিউ করে এখন আমি চান করবো। আর গায়ের পরিস্থিতি দেখতেই পাচ্ছি ভাই, পুরা কাদা একদম মাথা মুথা। চলো স্নান টান করে তারপর দেখা যাচ্ছে তোমাদের সাথে রেডি হয়ে একবারে। ফাইনালি তোমাদের সাথে এখন দেখা, আর বাড়িতে দেখা করলাম না, ডাইরেক্ট বাইরে দেখা করলাম। এখন যাবো কোচমুর। এখানে আগের বার খেলা হয়েছিল কাদো খেলা, এখন জানি না বিশেষ নাই তো।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।
আর হ্যাঁ গাইস, এখানে কিন্তু দুর্গাপূজার যে প্যান্ডেল এটা কিন্তু এখানে রেডি হচ্ছে। আর এটা কোন জায়গার মাঠ তোমরা হয়তো বুঝতে পেরে গেছো। চলো ব্লগটা কন্টিনিউ করো, বুঝতে পারবে সব।
হয়তো বুঝতে পেরে গেছো যে ভিডিওটা দেখে আর এটা জায়গাটা কোথায় আর লোকেশনটা কোথায়। আর এত ভিডিওর মধ্যে ভাই ইন্ট্রো দেওয়া খুব প্রবলেম। আর বর্তমান আছে কচুমুড়ে, কচুমুড়ে যে কাদো খেলা এখানে ভাই টপ এটা বলা যায় এখানকার। আর চলো ভিতরে যাবো, তারপর দেখা হচ্ছে। আর ক্যামেরাটা কে ধরছে অবশ্যই দেখাই, তোমাদের ক্যামেরাম্যানটাকে আজকে এই যে বিকাশ দা, বিকাশ দা পুরো ক্যামেরাম্যান আজকে রেখে দিচ্ছি। তো চলো ভাই ওখানে ভিড়ের মধ্যে যাবো, আর ভিড়ের মধ্যে এন্ট্রো দেওয়া খুব প্রবলেম। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
আর এই পাশে চেক করো, এই পাশে কিন্তু অনেক দোকান টোকান লাগা দিয়েছে, কারণ এখানে অনেক পরিমাণে ভিড় ছিল আর অনেক পরিমাণে পাবলিক, তার জন্য কিন্তু দোকান টোকান লাগা দিয়েছে। আর এখন যাবো আমরা বাড়ি, কারণ অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেতে লাগবে।
তো আসলে গাইস এখন আমরা যাইতেছি বাড়ি, আর এখন রাত বাজে 6:39। এখন যাইতেছি বাড়ি, কারণটা হচ্ছে ভাই রাত হয়ে গেছে। অবশ্যই চারপাশে লোকেশনটা আর ভিউটা অবশ্যই দেখে বুঝতে পারছো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর খুব এনজয়, খুব মজা হলো ভাই, মানে জাস্ট।
আর হ্যাঁ গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব। আর চ্যানেলটি কি যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করো ভাই, তোমাদের সাপোর্ট চাই, তোমাদের সাপোর্টই তো আগিয়ে যাবো ভাই, সাপোর্ট করো। তো চলো তোমরা সাপোর্ট করো, ততক্ষণে আমি একটু বাড়ি যাই, আর নিউ ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো।